ছয় বছর পূর্তি উপলক্ষে Turhan Enterprise যত মেইন গেট আছে এখানে সব ধরনের মেইন গেটের delivery charge, colour, fitting hundred percent free.
হুম
ভাই আমার কাস্টমাররা যখন দেখতে আসে আমি বলি একটা চেয়ার নিয়ে যদি আপনি দৌড় দিতে পারেন চেয়ারটা আপনার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
বড় মানের গাড়ির চাকার ভিতর যে বেয়ারিংগুলো থাকে, হ্যাঁ এই বেয়ারিংগুলো থাকার কারণে যে দোলনা যখন দোল খায় শিকলেও কোনো প্রেশার পড়ে না, পাইপেও কোনো প্রেশার পড়ে না, সম্পূর্ণ প্রেশারটা দোল যেই বেয়ারিং নিয়ে নিচ্ছে।
বড় মানের বেয়ারিং। হ্যাঁ, মানে এ সম্পূর্ণ প্রেশারটা বেয়ারিং এর মধ্যে পড়ে। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম কামরাঙ্গিচরের একটি বিখ্যাত বিরাট একটি প্রতিষ্ঠান Turhan Enterprise, এবং এই প্রতিষ্ঠানে নানা ধরনের কাজগুলো, লোহার যাবতীয় কাজগুলো করে। এবং যে দেখতে পাচ্ছেন এখানে মনে হতে পারে আপনার কাছে আমরা কোনো গার্ডেনে চলে এসেছি, এবং এখানে গার্ডেন টেবিল রয়েছে, গার্ডেন বেঞ্চ রয়েছে, নানা ধরনের পণ্য এই প্রতিষ্ঠানগুলো তৈরি করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সাদাত ভাইয়ের সাথে। সাদাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো আসলে মানে মনে হচ্ছে যে আমরা গার্ডেনে চলে আসছি, এত এত গার্ডেন বেঞ্চ এখানে দেখতে পাচ্ছি নানা ধরনের, এবং এখানে লেজার কাটিং গেটও একটি রয়েছে। তো আমরা এই যে গার্ডেন বেঞ্চগুলো যেহেতু সামনে আছে এবং গার্ডেন টেবিলগুলো আছে, এগুলোর একটু কস্টিং বা এগুলোর কোয়ালিটি কীরকম সেই সম্পর্কে একটু আমাদের ভিউয়ারদেরকে একটু জানাই একটুখানি।
আচ্ছা আচ্ছা, প্রথমত বলে নিচ্ছি এই সিরিয়ালে যতগুলো প্রোডাক্ট আছে সবুজ এবং লাল কালার করা, এগুলো আমার থেকে অর্ডার করেছে গোপালগঞ্জের সম্মানিত মেয়র শেখ রাকিব সাহেব।
হ্যাঁ
উনি প্রতিনিয়ত আমাদের থেকে সবুজ এবং লাল কালার করে বেশ কিছু গার্ডেন বেঞ্চ গত দুই বছর ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তিনি হয়তোবা গণমান্য বা বিজ্ঞ মানুষদেরকে এগুলা উপহার হিসেবে পাঠিয়ে দেন।
বাহ,
তো স্যার আমাদেরকে এবারও পাঁচটি বেঞ্চ টোটাল অর্ডার করেছিল, তিনটি সবুজ দুটো লাল, যেগুলো কিন্তু স্যারের পছন্দের যে হাতলের ডিজাইন আছে, স্যারের পছন্দের যে বক্স পাইপ আছে, সেই রকম করে তার মনের মতো করে আমরা করে দিয়েছি।
উপহার হিসেবে পাঠ। হ্যাঁ, হুম, বাহ চমৎকার। এগুলো কস্টিং প্রাইস কিরকম পড়ে এগুলা?
এগুলা প্রতি পিস যে সেট আপ আছে, একটা সেট আপে থাকে দুই পাশে দুটো পায়া আর মাঝের একটা বেঞ্চ, আর বেঞ্চটা হয় পাঁচ ফিট।
হুম হুম,
এটা প্রতি পিস পরে আঠারো হাজার টাকা।
প্রতি পিস পড়ে আঠারো হাজার টাকা। এগুলো টেকসই কিরকম হবে সাদাত ভাই?
যদি বলি যে একশো বছরও নষ্ট হবে না তাহলে মিথ্যা হবে না ইনশাআল্লাহ।
এগুলো এরকম হবে, যেমন যে পায়া যেটা আছে পায়াটাও খুবই চমৎকার। চাইলে যেহেতু লোহা, চাইলে তো পায়ার সাথে অন্য কিছু আবার আরো লোহা দিয়ে যুক্ত করে সিমেন্টের সাথে বসাইতে পারবে, তাই না?
জি বসাতে পারবে, এটা মুভেবল, কারণ নাটগুলা খুললেই এই বসার জায়গাটা আলাদা হয়ে গেল, এই দুই পাশের পায়ে দুটো আলাদা হয়ে গেল, খুব ইজিলি এটা মুভ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ইজিলি মুভ করা যায়।
জি
চমৎকার। এবং যারা সামর্থ্যবান আছেন চাইলে এই ধরনের বেঞ্চ তৈরি করে বিভিন্ন পার্কে বা গাছের ছায়া এরকম যদি বেঞ্চ বসিয়ে দেয়া যায়, পথচারীরা আসলে বসতে পারবে এবং বাগানটাও খুবই চমৎকার লাগবে। এগুলোর দাম হচ্ছে আঠারো হাজার টাকা করে এক একটা প্রাইস পড়েছে।
কাস্টমার ভাইরা যেই কালারই চায় আমরা ওই কালারই তাদেরকে দিতে পারবো।
হ্যাঁ, মানে কালারটা ওই কালার দিতে পারবো।
এখানেও কিছু মাল্টি কালার প্রোডাক্ট আছে, এটা কাঠ কালার, এটা অ্যাশ কালার, আর এটা আমরা করেছি লেজার কাটিং দিয়ে ভাই।
হ্যাঁ, অ্যাশ কালার।
এগুলো যেমন কাস্ট আয়রনের, এটা লেজার কাটিং দিয়ে আমরা ফুলের ডিজাইন করে দিয়েছি।
এটা হ্যাঁ, এটা লেজার লেজার কাটিং। আর এই যে এইগুলো, এইটা তো বক্স পাইপ, তাই না?
এটা galvanise box.
Galvanising box pipe.
এটাতে আসলে বসলে এতটা কমফোর্ট লাগে যেটা কেউ না বসলে বুঝতে পারবে না।
হ্যাঁ
পায়ের জায়গাটা একটু কার্ভ আছে, পেছনের জায়গাটা একটু কার্ভ আছে, সবাই তো একটু রিল্যাক্স হওয়ার জন্যই বসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে বসে দুইজন মানুষ খুব অনায়াসে গল্প করতে করতে চা খেতে পারবে। আর যদি শুকনা মানুষ হয় চারজনও কিন্তু বসতে পারবে।
বাহ,
রেগুলার এটাতে তিনজন বসতে পারে।
চারজন বসতে, তিন, হ্যাঁ হ্যাঁ, তিনজন বসতে পারবে।
দেখেন আমি যদি একটা সাইডে চেপে বসি, এখানে আরো তিনজন মানুষ বসার কিন্তু জায়গা আছে।
চমৎকার। বেঞ্চগুলোর সাইজটাও খুবই স্ট্যান্ডার্ড সাইজ, মানে তিনজন এবং চারজন, প্রয়োজনে চারজন এখানে বসা যাবে। এবং এগুলো টেকসই, যেহেতু লোহার তৈরি, যেগুলোর জং মরিচা তো আসবে না, তাই না?
না, আমরা তো কালার করেই দিচ্ছি, আমরা খুব ভালো করে কালার করে দিচ্ছি। আমাদের কালারগুলো খুব উন্নত মানের।
কালারগুলো উন্নত মানের। যে এইগুলো যেগুলো লেজার কাটিং, সেগুলোর প্রাইস কীরকম পড়ে? সেগুলো আঠারো হাজার টাকা পড়ে।
আঠারো হাজার টাকায় আমরা রেখেছি, আবার প্রাইসের ভেদাভেদ রেখে দিই।
এরপরে যেখানে আসছি সেটা হচ্ছে গার্ডেন টেবিল, চমৎকার ফুল লোহার তৈরি, হুম, কাস্টিং আয়রনের তৈরি।
কাস্টিং আয়রন অনেক ওজন কিন্তু ভাই। আমার কাস্টমাররা যখন দেখতে আসে আমি বলি একটা চেয়ার নিয়ে যদি আপনি দৌড় দিতে পারেন চেয়ারটা আপনার ফ্রি, কারণ চেয়ারের ওজন আছে পঁয়তাল্লিশ কেজি, একা একটা মানুষ উঁচা করতে পারবে না।
হ্যাঁ, চেয়ারটাও ফ্রি, পঁয়তাল্লিশ কেজি। এই যে দেখেন
টেবিলটা প্রায় একশো কেজির কাছাকাছি, চারজন মানুষ লাগে উঁচা করতে।
টেবিলটা প্রায় একশো, এগুলো সব কাস্টিং আয়রনের, খুবই চমৎকার এবং এন্টিক একটা প্রোডাক্ট।
জি,
যারা বাড়িতে গার্ডেনে, নিজেদের গার্ডেনে এন্টিক একটা ভাব নিয়ে আসতে চান, অনেকেই তো প্লাস্টিক ইউজ করে, যে সস্তা প্লাস্টিকের ইউজ করলেন, কিন্তু যারা একটু এন্টিক, যে শত বছর চলবে, শত বছরে এই জিনিসের ঝামেলা হবে না, সেইটা তারা কিন্তু এই ধরনের। এই সেটটার দাম কত পড়ে? এইটার
এই সেটটা টেবিল পরে প্রতি পিস দশ হাজার টাকা, দশ হাজার টাকা, আর চেয়ারগুলো পরে নয় হাজার টাকা।
টেবিলটা দশ হাজার টাকা,
তাহলে চার নং ছত্রিশ আর দশ, forty six thousand।
চেয়ারগুলো নয় হাজার, Forty six thousand টাকা। খুবই চমৎকার। যেহেতু পেইন্ট করা থাকবে, রোদে তো মানে রোদ বৃষ্টিতে, মানে রোদে তো নষ্ট, মানে কি বলে পানিতে তো নষ্ট হবে না।
এটা রোদ পানি কিছুতেই নষ্ট হবে না। আর সবচেয়ে বড় সুবিধা, এখানে একটা হোল দিয়ে দিয়েছি, এখানে ছাতা ব্যবহার করতে পারি।
হ্যাঁ, ছাতাও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, রোদের চান। এটি আগামীকালকে চলে যাবে রাজবাড়ির উদ্দেশ্যে, ফরিদপুর রাজবাড়ি।
বাহ, ফরিদপুর রাজবাড়ির উদ্দেশ্যে যাবে। এইটার একটু একটু দেখে আসি যে এটা কাজ চলমান।
পেইন্টের কাজ চলমান আছে,
এটা মানে প্লেটটা কত মিলি? এটা
প্লেটটা ফাইভ মিলি দেওয়া হয়েছে।
ফাইভ মিলি প্লেট এবং গ্যালভানাইজিং বক্স পাইপ দিয়ে ফ্রেম করা, এবং এটি বোধহয় একটি sliding gate হচ্ছে, তাই নাকি?
এটা একটা sliding gate, টোটাল গেটটি একদিকে চলে যাবে। আবার উপরে কালেমা দেওয়া আছে
তো এটার প্রাইস কত করে পড়েছে এটার?
ফাইভ মিলি দিয়ে সচরাচর তেরোশো টাকা প্রাইস পড়ে। আর পেছনে এসএস এর শিটটা একশো টাকাতেও আছে, দুইশো আছে, তিনশো আছে, চারশো আছে, যার যতটুকু থিকনেস দরকার তার অতটুকু দাম পড়ে।
হ্যাঁ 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 তার অতটুকু দাম ধরবে, মানে ওইটা আলাদা দাম পড়বে।
ওইটা আলাদা, তেরোশো টাকা পাঁচ মিলি সহজ কথা।
পাঁচ মিলি তেরোশো টাকা। বাহ,
তাহলে কাস্টমাররা বুঝতে পারবে বড় মানের গাড়ির চাকার ভিতর যে বেয়ারিংগুলো থাকে, হ্যাঁ এই বেয়ারিংগুলো থাকার কারণে যে দোলনা যখন দোল খায়, শিকলেও কোনো প্রেশার পড়ে না, পাইপেও কোনো প্রেশার পড়ে না, সম্পূর্ণ প্রেশারটা দোল যেই বেয়ারিং নিয়ে নিচ্ছে।
বড় মানের বেয়ারিং। হ্যাঁ, মানে এ সম্পূর্ণ প্রেশারটা বেয়ারিংয়ের মধ্যে পড়ে।
তার ফলে কি হবে ভাই, এই দোলনাটি আপনার সোনামণি কখনো ছিঁড়ে পড়ে যাবে না।
তো এই দোলনাগুলো যেমন ধরেন এই যে যেটা এমএস এর, এমএস এরটা প্রাইস কত করে দিচ্ছেন?
খুব রিজনেবল প্রাইস, মাত্র পনেরো হাজার টাকা, কালার সহ full complete।
পনেরো হাজার টাকা, Full complete colour সহ পনেরো হাজার টাকা, খুবই চমৎকার। আর এসএস এর যেটা, এটার দাম কত?
এটা একটু খরচ বেশি পড়ে, একুশ হাজার টাকা।
এসএস এরটা একুশ হাজার টাকা। এসএস যেটা সে তো ফুল কমপ্লিট এসএস থাকবে, মানে মানে যেখানে যেটা এসএস সেখানে পুরোটাই এসএস থাকবে, আগা গোড়া শিকল ঠিকল সব এসএস।
ফুল কমপ্লিট এসএস, স্টিল টেক কোম্পানির প্রোডাক্ট, আগাগোড়া সব এসএস, শিকল এসএস।
চমৎকার, এসএসএ তো একদম আপনার জং মরিচা কোনো কিছু আসবে না। চমৎকার চমৎকার ডিজাইনের গেটগুলো এখানে রয়েছে। শুরুতে যে গেটটি রয়েছে অসাধারণ একটি নকশা। এই ডিজাইনটার নাম কি দিয়েছেন সাদাত ভাই? এই ডিজাইনটা
এই ডিজাইনটার নাম দিয়েছি বল ডিজাইন।
বল ডিজাইন।
জি, ডিজাইনটা বলের মতোই সুন্দর, আর কালার করার পরে আরো সুন্দর লাগে মাশাআল্লাহ।
বাহ,
ছয় বছর পূর্তিতে যে যে অফারটা ছিল, যে ছয় মাস ব্যাপী গেটে ডেলিভারি ফ্রি, ওই অফারটাই ভদ্রলোক কাজে লাগিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
একজন ডাক্তার মানুষ, উনি অর্ডার করেছে, ওনারটা ডেলিভারি ফ্রিতে সিলেটের উদ্দেশ্যে চলে যাবে।
হ্যাঁ বেশি। এটা কত মিলি দিয়ে এটা করা? এটা সিক্স মিলি।
এটা সিক্স মিলি দিয়ে করা। জি,
সিক্স মিলি দিয়ে কত পড়লো এটার?
সিক্স মিলি দিয়ে পড়েছে মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
জি, চোদ্দোশো টাকা।
এটি একটা দুই পাল্লার গেট। তো এইবার একটু আপনার এই যে তুরহান এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন কিভাবে আসতে পারে।
আমাদের অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গিচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে Turhan Enterprise সার্চ দিলে ম্যাপে কাস্টমারদেরকে নিয়ে আসবে।
ম্যাপে কাস্টমারে নিয়ে আসবে।
আর ছয় বছর পূর্তি উপলক্ষে আপনার ভিডিও দেখে যারা আসবে, ছয় বছর পূর্তি উপলক্ষে Turhan Enterprise যত মেইন গেট আছে এখানে সব ধরনের মেইন গেটে delivery charge, colour, fitting hundred percent free ছয় মাস ব্যাপী ইনশাআল্লাহ।
জি, হুম, হান্ড্রেড পার্সেন্ট মানে ছয় মাসের জন্য। বা এই যে আপনি গেটের কথা বললেন, আমি একটু যুক্ত করতে চাই, যারা দোলনা নিতে যাবে তারা কি সেটা পাবে সেটা বল।
দোলনা ভ্যান যারা নিবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ফ্রি করে দিচ্ছে।
আমরা আর ভিডিও দীর্ঘ করলাম না সাদাত ভাই, আমরা ভিডিও শেষ করছি। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আরও একবার দেখিয়ে দেই কি বিশাল একটি ওয়ার্কশপ জুড়ে নানা ধরনের কাজ এই প্রতিষ্ঠানে চলে। যারা অর্ডার করতে চান স্ক্রিনের নিচে দেখেন যে তুরহান এন্টারপ্রাইজের ইমো WhatsApp নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত সুলভ মূল্যে দরজা বা আরও আদার্স যা যা জিনিস চান সব কিছু বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।